ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেসেঞ্জারে নতুন একটা আপডেট এসেছে। এই আপডেটটা কিন্তু সকলের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন কি সেই আপডেট। যখনই আপনি মেসেঞ্জারটি ওপেন করবেন, ওপেন করার সাথে সাথে আপনি যার সাথে চ্যাটিং করবেন সেটার উপরে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন একটি ম্যাজিক, আমার খুব মন খারাপ। এখানে আমি যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন একটি লোক ভেসে উঠছে। আবার আমি যদি নিচে একটি লেখা রয়েছে আমি তোমাকে ভালোবাসি, এখানে আমি যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি লোক ভেসে উঠতেছে। এখন আরেকটি লেখা রয়েছে আমি রেগে আছি, দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে একটি লোক কিন্তু ভেসে উঠছে। এটা আপনারা কিভাবে এই সেটিংগুলো করবেন, কিভাবে কাজগুলো করবেন সে বিষয়ে থাকতেছে আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এরকম আপনারা সেটিং করার জন্য আপনাদের কি করতে হবে, প্রথমে আপনি আপনার ফোন থেকে মেসেঞ্জারে প্রবেশ করার পর আপনি যাকে চ্যাটিং করবেন, চ্যাটিং করার পর এখানে আপনারা তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারছেন যে সার্চ বক্স রয়েছে কিছু লেখার জন্য। এই লেখার উপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে আপনি যা লিখবেন, এখানে আমি লিখতেছি আমি রেগে গেছি, ঠিক আছে, আমি এখানে আমি লিখে দিলাম আমি রেগে গেছি। এটা আপনি কিন্তু ইংরেজিও লিখতে পারেন এবং কি আপনার বাংলাও লিখতে পারেন। লেখার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে এখানে যে সার্চ বক্স রয়েছে, এই যে সার্চ বক্স, এই সার্চ বক্সে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন আর আমি রেগে গেছি, এটা কিন্তু এখানে তিন তিনটি শো করতেছে। আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমি রেগে গেছি, এটা কিন্তু আপনারা দিতে পারবেন, ঠিক আছে। তো এখানে আপনি যখনই ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা সেন্ড হয়ে গেল। এখন যদি আপনি তার উপরে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এই যে দেখুন রেগটা কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। এভাবে আপনারা খুব সহজেই আপনাদের বন্ধু বান্ধবের সাথে চ্যাটিং করতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।